নিউজ খবরের বন্ধন শুরু করছি আজকের খবর শ্রী জগন্নাথ চাষ আলিপুরের উৎকল শ্রমিক সংঘের তত্ত্বাবধানে জগন্নাথ দেবের মন্দিরে ভগবত পাঠের আসরে ভক্তদের ঢল সাতই ফেব্রুয়ারি মন্দিরে পাঠের উৎসবের সূচনা হয় যা চলবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় বাসিন্দা উৎকল সমাজের বিশিষ্ট ব্যক্তি ও রাজনৈতিক নেতৃত্বের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো

যখন আসে আমাদেরও ভালো লাগে জগন্নাথের মূর্তি আপনারা দেখলেন একটু আগে আমরা সবাই মিলে উদ্বোধন হলো এবং আজকে এটা বারো অব্দি এলাকার সমস্ত মানুষ তারা আসেন এবং এই পার্ক তারা আর আমরাও অপেক্ষা করি এক বছর ধরে যে এই উৎপল উৎসবের ভবনে অনুষ্ঠান হবে এবং এই ভগবত পার্কের মাধ্যমে এলাকার মানুষও এসে এখানে যুক্ত হয় আমাদের সেটা ভালো লাগে আর জগন্নাথ তো জগতের না তিনি জগতের সংসার জগৎ সংসার তিনি চালান তাই জয় জগন্নাথ মানুষ যখন যাবে বেড়াতে শুনে ভালো লাগবে অনেক বড় আমি ঢুকে এসেছি কাজ করছি ভালো हम सब जगन्नाथ मंदिर जान नीटा माने बहुत दिन लोग आज जगन्नाथ मंदिर जीत कालका अच्छे जाए जाऊँगी इनभीटेशन आम आस बहुत भल लगे बाजु पाठ स्टार्टी गाला भल लगे स्पिरीचुआलमेंट छुआ भी छाइली एग्जाम चलती तथा छाड़ी छोड़े मैं आज हजबैंड হার্দিক অভিনন্দন জনাছি উৎকর্ষ সবিক সংঘর সভাপতি তরফ হার্দিক অভিনন্দন তথা উৎসাহিত করছি যে আগামী দিন সেমান প্রচেষ্টা বা প্রগতি বজায় রাখতু এবং জগন্নাথ সংস্কৃতি উত্তরোত্তর প্রচার প্রসার পাই আগে আসতু আজ আমি সমস্ত জগন্নাথ প্রেমী হয়েছি মানে গর্ব করার সারা বিশ্বের আমার জগন্নাথর ଗୁଣଗାନ କରାଯାଉ ଏବଂ ଲୋକମାନେ ସନାତନ ଧର୍ମ ପ୍ରତି ଆକୃଷ୍ଟିତ ହୁଅନ୍ତୁ ଏଥିପାଇଁ ଆମେ ସଦାସର୍ବଦା ପ୍ରଚେଷ୍ଟା କରିବା ଉଚିତ ଏବଂ আমি তথা প্ৰত্যেক আমাৰ ওড়িয়া ভাই যেতিয়া উৎসৱ কৰি আমি আমি সমসে প্ৰচেষ্টা কৰিব আমাৰ সংস্কৃতি আমাৰ শিক্ষা আমাৰ সংস্কাৰ ই বজাইকি ৰখিবা আমি যে কোনো জানে যে কোনো প্ৰান্তৰেলোক আমি সমসে গৰ্ব কৰিবা যে আমি ওড়িয়া আমি জগন্নাথ সংস্কৃতি অনুপ্ৰাণিত হৈ এতিপি আমি স্বৰ্গবদ্ধ হৈ আমি জগন্নাথ সংস্কৃতি প্রচার প্রসার পর সদা প্রচেষ্টা করা আমার ওই নির চেষ্টা করতে এখন অনেক সে কর্মযোগী কিন্তু স্বল্প আয় ভিতরে

सम्मान अतिथि लोग साधार संभाषण हूँ, अभिनंदन जाना चाहूँ और उत्तर श्रमिक संघ समस्त कर्मकर्ता अभिनंदन जनाऊँ इच्छा जगन्नाथ प्रति भक्ति तथा करता आयोजन को मुझे स्वागत हमें सनातन धर्म तथा हिंदू धर्म प्रकार सहम जगन्नाथ संस्कृति को ଆମେ ସମାଜରେ ବହୁ ପରିମାଣରେ କେମିତି ଆମେ ବିସ୍ତାର କରିପାରିବା ଲୋକମାନଙ୍କୁ ପ୍ରଭାବିତ କରିବା ଯେ ଜଗନ୍ନାଥ ଦେଶର ନୁହେଁ ଜାତିର ନୁହେଁ ସର୍ବ ସର୍ବବୃହତ୍ ଦେବତା ଏବଂ ସମଗ୍ରବାସୀଙ୍କର ମଙ୍ଗଳ ପାଇଁ ଜଗନ୍ନାଥଙ୍କର ସେବା ବା ଜଗନ୍ନାଥଙ୍କର ଆଶୀର୍ବାଦ ପ୍ରୟୋଜନ ସେଥିପାଇଁ ମୁଁ ସମସ୍ତ ବ୍ୟକ୍ତିଙ୍କୁ ଅନୁରୋଧ କରୁଛି ଯେ ଜଗନ୍ନାଥ ଏବଂ ଜଗନ୍ନାଥ ସଂସ୍କାର ଜଗନ୍ନାଥ ସଂସ୍କୃତିକୁ ଆଦରି କରି बहुल प्रचार करने प्रत्येक बहुत प्रचेषा करता हूँ प्रयास है ठाकुर गीता का है, तो है। और उद्देश्य है विश्व शांति बहुत ही बड़ी चीज है इससे बड़ी उम्र है इसी न्यूज आपने आने का मौका दिया बहुत बहुत अच्छा लगा

অরোরা আছেন গানস্বরূপ গভজি আছেন রয়েছে আমাদের এখানে সামজানা থেকে প্রধান যে সবাই রয়েছে উপস্থিত এবং প্রত্যেক বছর এই সময়টা আপনারা নিষ্ঠার সঙ্গে এই সাত দিনব্যাপী ভগবত পাঠের যে মহাপুরাণের আপনারা আয়োজন করেন এবং আমাদের এলাকাবাসী সবাই এখানে এসে উপস্থিত জগন্নাথ দেবের দর্শন করেন এবং এই পাঠে তারা অংশগ্রহণ করেন আমাদের ভালো লাগে আজকে এবং এইটা প্রত্যেক বছরই আপনারা করেন এবং সাথে সাথে কদিন আগে আমাদের আলিপুর সার্বজনীনেরও হলো। সাত দিনব্যাপী ভগবত মহাপুরাণ পাঠ আজকেও এখান থেকে শুরু হচ্ছে আবার বারো তারিখ অবধি চলবে সাত তারিখে আজকে শুরু হলো সবাইকেই বলবো যে আসুন পাঠ চলছে এই পাঠ শুরু হবে এবং আমরা সত্যি মনে করি যে আমাদেরকে দেখে আপনারা এখানে সুযোগ দেন যে আমরাও হয়তো সবসময় পুরী যেতে পারি না আমরা সবসময় জগন্নাথের মহাপ্রভুর কাছে পৌঁছোতে পারি না কিন্তু আমাদের এইখানে যে জগন্নাথ দেব এই মন্দিরে বিরাজমান এই জগন্নাথ দেবকে দেখার সুযোগ আমরা সব সবসময় পাই আর আজকেও সেই সুযোগ আপনারা আমাদের করে দিয়েছেন আপনাদের এই মন্দির প্রাঙ্গণে উৎকল শ্রমিক সংঘর এখানে আমরা এসেছি এবং এই আজকে প্রথম দিন যে উদ্বোধন হচ্ছে এই অনুষ্ঠান ভগবত পটের আমরা সকলে সেখানে এসেছি ভালো লাগছে এবং জগন্নাথ দেব উপর ওপর রাখুক ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের ফ্লাস্ক মাইক্রোওভেন মিক্সার গ্রাইন্ডার ইন্ডাকশন সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে সিল পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজরে পড়েছে বলসেল। বাংলার বিশিষ্ট চিকিৎসকরাই নার্সিং হোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়া দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিং হোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে পশুতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন। শিশু চিকিৎসকরা দুপুর বারোটা হোক বা রাত্রের বারোটা রোগীদের জন্য ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড হোম আমি ডক্টর মানস ঘোষ আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন একটা হচ্ছে এনআইসিউ নিউটাল কেয়ার ইউনিট আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই নিউটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিউনেট বলি প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসায় বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয় বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিউনেট এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য আমরা এখানে চুচুড়া বিশেষ করে চুচুড়া এবং হুগলিবাসীর জন্যে এই জিনিসটা আমরা আনতে পেরেছি যেখানে আমাদের বাচ্চাদের এই নিউনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিউনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট পূরণ বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্যে উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলে ডবল সার্ফেস ফটোথেরাপি আছে যাদের কনজেন্টাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্য ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ যেটা একটা স্পেশালাইজ মেশিন বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে তাদের শ্বাসকষ্ট হলে সেটাও আমাদের এখানে আছে এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াটিশিয়ান আছেন ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ তো তারা দুজন তাদের দুজনের আন্ডারি বাচ্চা ভর্তি ছিলেন অন্য পেডিয়াটিশিয়ানেরও আসেন বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিউনেটাল কেয়ার ইউনিটের জন্যে এবং বাচ্চাটি এই মুহুর্তে খুবই ভালো আছে তাকে আমরা ডিসচার্জ করেছি এটাকে প্রিমেচিওর বেবি প্রয়োজন হয় ভীষণভাবে প্রিমিয়াচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে এটাও আমরা দেখি অনেকগুলো কারণে যেগুলো জন্মগত জন্মের পরে যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয় নিউনেটাল কেয়ার ইউনিট এবং সেটা আমরা এখানে করতে পেরেছি প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি ঠিক আছে এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্বে ধারণ করেছেন তার জন্য সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি রিগার্ডিং কস্ট যদি বলেন আমরা আমরা এমনিতে একটা মপসাল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মপসাল এলাকাতে আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি এবং এই যেটা বললাম কয়েকদিন আগে আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে নি করতে সে চিকিৎসা পেয়ে গেল তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে পেয়ে যাচ্ছে সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবেল আমি একেবারে কম বেশি এরকম বলবো না আমি বলবো রিজনেবেল আমাদের মফসারের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে আপনার কি বাচ্চা আছে

মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুচুড়া নবজীবন ফাউন্ডেশন আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন বন্ধন নিউজ এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস দেখি ওটার মধ্যে কি কি আছে বা পাড়ার বড় দাদারা করছে আমি একটুখানি করি ফিলিংসটা কি সেটা দেখতে যায় এবং একটা সার্টেন টাইমের পর কী হয় সেটা ফ্রিকুয়েন্সিটা তখন অনেক বেশি থাকে গ্যাপ থাকে যখন শুরু করে পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায় তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম আমার জীবনের সার্বিক উন্নতি হলো বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হবে তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে অথচ তার কাছে রাস্তা থাকে না তখন এই একটা ডাব্লিউএইচও ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন একটা প্রসিডিউর বার করেছে আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের ফ্লাস্ক মাইক্রোওভেন মিক্সার গ্রাইন্ডার ইন্ডাকশান সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়সিল পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বরোসিল দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বরোসিল রাজস্থানের বরোসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ তারা বরোশিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ কর্মসংস্থানের এই বিনোজিত দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী বরোসিল কাস্টমার লাইভস ইন মেনি ওয়েজ Our philosophy is simple understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been a heritage at Borosso. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.